নাম জিজ্ঞেস করেন আগে।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে?
হাইকোর্টের।
যিনি কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপনা করছো।
চ্যানেল আইসি।
সেই মানিক কে? চ্যানেল আইতে এই যে পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার বইয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের বইয়ে।
আছে স্যার, আছে স্যার, আছে স্যার, আছে আছে স্যার, স্যার, স্যার।
আমি তোমাদের পয়সা দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আপনি যদি সেফটি মানে
কিন্তু ওই ফালতু লোক দু টাকা এনো না, ফালতু লোক। আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত দেওয়ার জন্য?
জি না, জি না।
ওরা জানে না।
আচ্ছা, ঠিক আছে।
স্টুপিড লোক।
সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, যিনি টকশোতে সবসময় আক্রমণাত্মক থাকেন, প্রতিপক্ষকে ঘায়েল করা, চরম বাস্তব সত্যকে অস্বীকার করা এবং ইসলাম বিদ্বেষী মনোভাবের কারণে তিনি সবসময় সমালোচিত ছিলেন। আমরা ইতিহাসের পাতায় সাদ্দাদের ইতিহাস পড়েছি, ফেরাউনের ইতিহাস পড়েছি, হামানের ইতিহাস পড়েছি। ক্ষমতার অপব্যবহারের কারণে, ক্ষমতার দম্ভ, ইসলাম বিদ্বেষী মনোভাবের কারণে আল্লাহ তাআলা তাদেরকে কি করুণ পরিণতি করেছেন সেটা ইতিহাসের পাতায় আমরা চর্চা করেছি, ইতিহাসের পাতায় আমরা পড়েছি। কিন্তু শামসুদ্দিন চৌধুরী মানিক যারা ক্ষমতা অপব্যবহার করেছে, ক্ষমতা যাদেরকে অন্ধ করে রেখেছে, ইসলাম বিদ্বেষী মনোভাবের কারণে, চরম বাস্তব সত্যকে অস্বীকার করার কারণে তাদের যে আল্লাহ তাআলা এত দ্রুত লাঞ্ছিত করবেন, অপমানিত করবেন, সেটা হয়তো আমরা কল্পনা করিনি। আগামী প্রজন্ম ফেরাউনের ইতিহাসের পাশাপাশি সাদ্দাদ এবং হামানের ইতিহাসের পাশাপাশি ক্ষমতার অপব্যবহারের কারণে তাদের কি করুণ পরিণতি হয়েছে সেই ইতিহাসের পাশাপাশি শামসুদ্দিন চৌধুরী মানিকদের মতন ইসলাম বিদ্বেষী ব্যক্তিদের ইতিহাস চর্চা করবেন। সকল ক্ষমতাধর ব্যক্তি, সকল বিচারপতিদেরকে শামসুদ্দিন চৌধুরী মানিকদের ইতিহাস থেকে শিক্ষা লাভ করার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করব। ইসলাম বিদ্বেষী মনোভাবের কারণে এবং চরম সত্যকে অস্বীকার করার কারণে, ব্যক্তি আক্রোশের কারণে, ক্ষমতার অপব্যবহারের কারণে তার যে করুণ পরিণতি হয়েছে, বর্তমানেও যদি কোনো ব্যক্তি তার থেকে শিক্ষা লাভ না করে আবার সেই ক্ষমতার দম্ভ দেখান, ক্ষমতার অপব্যবহার করান, নিরীহ নিরস্ত্র মানুষদেরকে ন্যায় বিচার থেকে বঞ্চিত করেন, তাদেরও এই করুণ পরিণতির জন্য অপেক্ষা করতে হবে। এর জন্য সকলেই সতর্ক থাকেন, শামসুদ্দিন চৌধুরী মানিকদের থেকে শিক্ষা লাভ করেন। একজন নরম গালিচার ব্যক্তি আজকে কি তুলতুলে পাটির এবং পাতার বিছানার মধ্যে শুয়ে আছে এবং কন্ট্যাক্ট করে নিজের মাতৃভূমি ত্যাগ করার জন্য উদ্গ্রীব হয়ে আছে। এই জন্য সকল ক্ষমতার একদিন শেষ আছে, সকল দাম্ভিকতার একদিন শেষ আছে। দাম্ভিকতার ক্ষমতা চিরস্থায়ী নয়। আমাদেরকে শামসুদ্দিন চৌধুরী মানিক থেকে শিক্ষা নিতে হবে।